আর দ্বিতীয় কথা, আমরা যে এতক্ষণ কথা বললাম তা আমরা কতটুকু মনে রাখতে পেরেছি সেটি জানতে চাই। আমার কথা বুঝছেন? আমরা যে এই এত কথা শুনলাম, আমরা কতটুকু মনে রেখেছি, আপনারা জোরে করে জোরে উত্তরগুলো উত্তরটা দিবেন। আমরা অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে সংগঠকেরা কয় তারিখে আমাদের আইনের খসড়া জমা দিব? জোরে বলেন, কত তারিখ? দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায়। কোন স্থানে এটি আমরা জমা দিব? কোন স্থানে আমরা উপস্থিত হব? প্রেস ক্লাব পল্টন এলাকায়। আমরা সংগঠকেরা, আবেদনকারীরা যে যেখানে আছি সবাই দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটায় উপস্থিত হয়ে আমাদের দুর্নীতি বিরোধী যে আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা নামক শিরোনামে যে আইনটি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ প্রণয়ন করেছে সেটি আমরা জমা দিব। আমরা সব মনে রেখেছি। আর এই জমা দেওয়ার আগে আমাদের কি কি করতে হবে আমি আবারও বলছি, আপনারা জানেন আমাদের ঘোষণা আছে এক কোটি আশি লাখ মানুষের আবেদন সংগ্রহ করতে হবে। এর মধ্যে আমাদেরকে ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি গঠন করতে হবে এই সময়ের মধ্যে। যে যেখানে আছেন সংগঠকেরা তারা ফর্ম নিয়ে যাবেন, ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি গঠনের ফর্ম নিয়ে যাবেন। ফর্ম নিয়ে যেয়ে ফর্ম পূরণ করে আমাদের অফিসের ঠিকানায় পাঠিয়ে দিবেন কমিটির ফর্ম। সেই সাথে ওইখানে আছে ওয়ার্ডে, প্রতি ওয়ার্ডে তিনশো করে আবেদন যিনি সংগ্রহ করতে পেরেছেন তিনিই হবেন সংগঠক। প্রতি ওয়ার্ডে একজন নারী, একজন পুরুষ সংগঠক তৈরি হবে। একটা ইউনিয়নে নয়টি ওয়ার্ড থাকে, প্রতি ওয়ার্ডে দুইজন করে হলে মোট আঠারো জন কমিটির সদস্য হন। সেই কমিটি আঠারো জন সদস্য যখন হবেন তারা একসাথে বসে তাদের নেতা নির্বাচন করবেন। তাদের মধ্যে থেকেই কি হবেন, একজন আহ্বায়ক, একজন সদস্য সচিব, একজন কোষাধ্যক্ষ নির্বাচন তারা নিজেরা নিজেরা মিলিতভাবে করবেন। করে আমাদের অফিসে ওই ফর্মটি পাঠিয়ে দেবেন। সেই সাথে আবেদন ফর্মও নতুনদের মাঝে দিবেন, নতুন সংগঠক তৈরি করবেন। তারা শত শত হাজার হাজার আবেদন সংগ্রহ করবে এই কয়েক মাসের মধ্যেই এবং তারা আমাদের অফিসে জমা দিবে। আমরা চাই দশই ডিসেম্বরের আগেই আমরা পরিপূর্ণ এক কোটি আশি লাখ মানুষের তালিকা পেয়ে যাব, আপনারা যদি সঠিকভাবে কাজ করেন। আর তৃতীয় কাজটি কি? তৃতীয় কাজটি হচ্ছে প্রত্যেকের কানে কানে বলা, দশই ডিসেম্বর সকাল দশটায় ঢাকা প্রেস ক্লাব পল্টন এলাকায় সবাইকে যেতে হবে। এটি আমাদের চাওয়া পাওয়া, এটি আমাদের বাস্তবায়ন করতে হবে, আমাদের পুঁজি পেতে হবে, আমাদের টাকা আমাদেরকে ফেরত নিতে হবে। আমি যদি উপস্থিতি না হই তাহলে কিন্তু প্রমাণ হবে না যে আমার টাকার দরকার আছে বা আমার পেটে ক্ষুধা আছে। এই ক্ষুধা আমার অন্নের ক্ষুধা, আমার পরিবার পরিজনকে লালন পালনের ক্ষুধা। তার সাথে আরেকটি কথা বলি, আপনারা জানেন সরকারের যারা এনজিও পরিচালনা করেন তাদের একটি সংস্থা আছে, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি। তারা বলছেন কি? তারা বলছেন আমাদের দেশের যারা গ্রামীণ অর্থনীতির চালিকা শক্তি, কৃষক শ্রমিক, তারা শতকরা পঁচাত্তর ভাগ মানুষ ঋণ জালে আটকে আছেন। বিভিন্ন এনজিও ব্যক্তি ধানের পুরে, মাছের পুরে, পুকুরের পুরে সুদের ঋণ নিয়ে তারা ঋণ জালে আটকে আছেন। সেই জাল থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে পুঁজি পেতে হবে। ওই জাল ছিন্ন না করে ফাঁসি কাস্টে ঝুলে আত্মহত্যা করার চেয়ে এই জাল মুক্ত হওয়াটাই প্রয়োজন। আপনারা বিভিন্ন সময় পত্রপত্রিকায় দেখছেন যশোরে শিশু সন্তানদের হত্যা করে মা বাবা দুজনই আত্মহত্যা করেছেন। এরকম অহরহ গ্রামে গ্রামে এই ঘটনা ঘটছে। আমরা এর থেকে পরিত্রাণ চাই। এই পরিত্রাণ পাওয়ার দিন হচ্ছে আমাদের দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটায় ঢাকা প্রেস ক্লাবের পল্টন এলাকায় উপস্থিত থেকে আমাদের এই যে পুঁজির জন্য যে ঋণের আবেদনের যে পুঁজি পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটি পূরণ করার জন্য আমরা আইনের খসড়াটি জমা দিব। এটি আমাদের শেষ কথা। আপনারা অবশ্যই কথাগুলো শুনেছেন, শুনে গিয়ে প্রত্যেকের কানে কানে বলা চাই। গিয়ে ঘুম পারলেন যে আমরা আবেদন জমা দিয়েছি ঋণ হবে, হবে না। যতক্ষণ পর্যন্ত ঘুম আপনার না ভাঙবে ততদিন পর্যন্ত হবে না। এটি আমাদের পরিষ্কার ঘোষণা। এই যে আমাদের আজকের যে কর্মসূচি, কর্মসূচি যিনি স্বপ্নদ্রষ্টা, যিনি যার নেতৃত্বে আমরা এই কাজগুলো করছি, তিনি সারা জীবন চেষ্টা করলে এটা হবে না যতক্ষণ পর্যন্ত আপনারা না চাইবেন। তিনি হচ্ছেন আমাদের মাঝে আছেন, আপনাদের পিছনে বসে আছেন বিজ্ঞ একজন আইনজীবী, বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, যিনি রাজনীতি, অর্থনীতি, সমাজ নিয়ে গবেষণা করেন, চিন্তা করেন, গণমানুষের মুক্তির কথা চিন্তা করেন, তারই প্রতিফলন হলো এই কর্মসূচি। আমরাও সেই কর্মসূচির সাথে আছি। আশা করি আপনাদের ঘুম ভাঙবে। ঘুম না ভাঙলে কোনো কাজই হবে না, আমরা শত চেষ্টা করলেও হবে না। সবাই জেগে উঠুন, আসুন দশই ডিসেম্বর সকাল দশটায় ঢাকা প্রেস ক্লাব পল্টন এলাকায়। সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। যারা দেশে বিদেশে বাইরে যারা দেখছেন তাদের কাছ থেকেও আমরা অহিংস গণ অভ্যুত্থান কর্মসূচির সাথে সংগতি চাই এবং আশা করি আপনারা আমাদের এই দাবির বিষয়ে, আইনের বিষয়ে কথাগুলো বুঝেছেন। সচেতনভাবে আপনারা সবাই দেশের মানুষের গণকল্যাণে তাদের অর্থনৈতিক মুক্তির আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করবেন, এটাই আমাদের কামনা। ভালো থাকবেন, খোদা হাফেজ।